বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে বীজগাণিতিক রাশির সমীকরণে যে একক কাজটি আছে 229 নম্বর পেজে সেটা সলভ করব। পাশাপাশি আমরা দেখো সমীকরণ থেকে কিভাবে কাগজ কেটে এটার সমাধান বের করা যায় এটা আমরা একটু দেখে নেব, ঠিক আছে? এই যে এটা কিভাবে করা যায় সেটাও আমরা আজকে দেখব। চলো তাহলে শুরু করা যাক। দেখো এক নম্বরে বলা হয়েছে 7x + 5 = 25 থেকে কিভাবে 7x = 20 করা যায়, ঠিক আছে? তাহলে এখানে দেখো 7x আছে, এটা আমাদের 7x তৈরি করতে হবে। এখানে কিন্তু +5 বেশি আছে। তাহলে দেখো সমীকরণের ক্ষেত্রে এটি যেহেতু একটি সমীকরণ, সমীকরণ মানে কিন্তু এই যে ইকুয়াল টু চিহ্ন দিয়ে দুই পাশে দুইটা জিনিস থাকবে, মানে দুই পাশ সমান। হ্যাঁ, তো আমরা শিখেছি যে দুই পাশ থেকে আমরা সমান সংখ্যক যোগ বা বিয়োগ বা গুণ বা ভাগ করতে পারবো, ঠিক আছে? তাহলে এখানে দেখো 7x + 5 আছে, আমাদের এটা থেকে বানাতে হবে 7x। তো এখানে +5 বেশি আছে, তাহলে আমরা যদি এখান থেকে -5 করে দেই, হ্যাঁ বিয়োগ করি, 5 বিয়োগ করি, তাহলে কিন্তু 7x হয়ে যাবে। তাহলে এ পাশ থেকে যদি আমরা 5 বিয়োগ করে দেই তাহলে কি করতে হবে, এ পাশ থেকেও অবশ্যই 5 বিয়োগ করতে হবে, কারণ আমরা জানি সমীকরণের ক্ষেত্রে উভয় পাশ থেকেই সমান সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। তাহলে আমরা এক নাম্বারটা কিভাবে বের করব? 7x + 5 25, তাহলে বিয়োগ করে দিলাম, এ পাশ থেকে 5 বিয়োগ করে দিলাম, এ পাশ থেকেও 5 বিয়োগ করে দিলাম। এটা বিয়োগ করার অর্থ হলো তাহলে কিন্তু আর কোনো চেঞ্জ থাকলো না, ঠিক আছে? দুই পাশ থেকে সমান বিয়োগ করা মানেই দুইটার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তাহলে এখানে হবে 7x, কারণ 5x থেকে 5x চলে গেল, বিয়োগ হয়ে গেল, আর এখান থেকে 25 থেকে 5 বিয়োগ করলে 20, তাহলে 7x = 20। দেখো এটা আমরা বের করতে পেরেছি। এর পরেরটা দেখো দেয়া আছে, দেখো 5 × 3x + 2, 5 × 2x + 1। তাহলে আমাদের এটা থেকে করতে হবে 3x + 2, 2x + 1। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এ পাশে 3x + 2, 2x + 1, এটা কিন্তু অলরেডি আছেই, শুধুমাত্র দুই পাশে কি বেশি আছে 5। এখন এই 5টাকে আমরা কিভাবে উঠাতে পারি?
আমরা তো জানি যেহেতু এটা একটা সমীকরণ, আমরা দুই পাশে 5 কি করতে পারবো। এখানে কিন্তু 5 বিয়োগ দিলে এই 5 যাবে না, কারণ 5 হলো এখানে গুণ অবস্থায় আছে, এটার সাথে গুণ আছে, দুইটাই দুই পাশেই গুণ করা আছে। তাহলে এই 5টাকে বাদ দিতে হলে আমাদেরকে একটা 5 দুই পাশ থেকেই ভাগ করতে হবে। তাহলে 5কে 5 দিয়ে ভাগ দিলে এটা অন হয়ে যাবে, 5কে 5 দিয়ে ভাগ দিলে অন হয়ে যাবে, তাহলে দুটোই চলে যাবে, তখন এটা আর এটা থাকবে। তাহলে আমরা 2 নাম্বারটা সলভ করতে পারি, 5 into 2x plus 1। এখানে কিন্তু আমরা লিখে দেব যে উভয় পক্ষ থেকে 5 বিয়োগ করে। এখানে দেখো 5কে 5 দিয়ে ভাগ তো এভাবে লেখা যায়, তাই না? ভাগ আমরা এভাবে লিখতে পারি, 5কে 5 দিয়ে ভাগ করছি। তাহলে এখানে আমরা লিখব উভয় পক্ষকে 5 দিয়ে ভাগ করে। তাহলে ভাগ করলে 5 5 কেটে গেল, অন হয়ে গেল। তাহলে এখানে থাকলো 3x plus 2, এখানে 2x plus 1। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম, হ্যাঁ এটা। এরপরে 3 নম্বরে দেখো কি বলা হয়েছে, একটা ফ্র্যাকশন দেয়া আছে, এখান থেকে আমাদের 12x equal to 14 বের করতে হবে। তো যেহেতু লেফট সাইডে, হ্যাঁ বাম পাশে 12x আর এখানে আমাদের আছে কত 3x, তাহলে এটাকে 12x বানাতে গেলে আমাদের কি করতে হবে, আমরা যদি 4 দিয়ে গুণন দেই তাহলে কি হবে, 3 4 যা 12x হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এটাকে মাথায় রাখবো, আমাদের এ পাশে 12x বানাতে হবে, সো আমরা এ পাশে 4 দিয়ে গুণ দেই। আর যেহেতু এটা সমীকরণ, এ পাশে 4 দিয়ে গুণন দিলে এ পাশেও 4 দিয়ে গুণন দিতে হবে। তাহলে 3x by 2 7 by 4 এটা আছে। তাহলে আমরা দুই পাশেই 4 দিয়ে গুণ দিচ্ছি। উপরে দেখো 12x হলো 12x by 2, আর এখানে দেখো এই দুটো কিন্তু আমরা চাইলে কাটাকাটি করে দিতে পারি, 4 4 কেটে গেল আর এখানে 7 থাকলো, ঠিক আছে। আবার চাইলে এটা তোমরা গুণও করতে পারো, 4 7 যা 28 বাই 4, এটাও লিখতে পারো, এটাও কোনো সমস্যা নাই। তো আমরা এখানে কেটেই দিব, এখানে আমরা আমাদের এই দুটো কেটে গেলে থাকছে 7।
এখন দেখো আমাদের কি বানাতে হবে, এখানে 12x আর এখানে 14, এ পাশে 12x এ পাশে 14। তো এ পাশে কিন্তু আমাদের 12x by 2 আছে, তাহলে এই 2 তো থাকা যাবে না, তাই না? আমাদের 12x হতে হবে। তো এই 2টাকে যদি আমরা এখান থেকে বাদ দিতে চাই তাহলে কি করতে হবে, আমরা যদি এ পাশে 2 দিয়ে গুণ দেই তাহলে কিন্তু 2 আর 2 কেটে যাবে, তাহলে 12x হয়ে যাবে। আর এদিকে যদি 2 দিয়ে গুণন দেই এদিকেও কিন্তু 2 দিয়ে গুণ দিতে হবে। তাহলে চলো আমরা এদিকে আগে 12xটা বানাই। 12x by 2 into 2, 7 into 2। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা লিখে দেবে, উভয় পক্ষে 2 দ্বারা গুণ করে। এই যে এখানে আমরা গুণ করেছি এটা আমরা লিখে দেব, উভয় পক্ষে 4 দ্বারা গুণ করে। অনেক সময় তোমরা লেখা বুঝতে পারো না, তোমরা আমার কথা শুনলে কিন্তু অবশ্যই বোঝার কথা, কারণ প্রত্যেকটা লেখা আমি কিন্তু মুখে বলে দেই, হ্যাঁ, লেখার সময় আমি কিন্তু বলতে থাকি। সো তোমরা লেখা দেখার পাশাপাশি কথাগুলো শুনবে, তাহলে তোমরা এটা বুঝতে পারবে, বোঝাটা ইম্পর্টেন্ট। এখন দেখো এই 2 আর এই 2 কেটে গেল। কেটে যাওয়া মানে কি? অনেকে কেটে যাওয়া জিনিসটা বুঝতে পারো না। কেটে যাওয়া মানে ভাগ করা, 2কে 2 দিয়ে ভাগ করা। তো 2কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 1 না? এইটাকেই বলে কেটে যাওয়া। তাহলে এখানে থাকছে 12x আর এটা হচ্ছে 14। তাহলে আমাদের দেখো কি করতে বলা হয়েছিল, আমরা কিন্তু জিনিসটা পেয়ে গিয়েছি। এই যে, তাহলে একটা পাশকে আমরা ধরে নিয়ে যত দরকার তত গুণ বা ভাগ করে আমরা পরের পাশটা কিন্তু অটোমেটিক্যালি তখন চলে আসবে। এখন 4 নাম্বারটা একটু খেয়াল করো, 5x plus 2 equal to 7x minus 4। এটা থেকে বলা হয়েছে 7x minus 4 5x plus 2। এটা কিভাবে হয় দেখো, আসলে এটা কিন্তু তেমন কিছুই না। যে কোনো জিনিস ইকুয়াল টু হলে, হ্যাঁ, আমরা যদি বলি দুইটি আমের দাম ইকুয়াল টু তিনটি লিচুর দাম, হ্যাঁ, এভাবে যদি বলি তাহলে উল্টা কথাটা আমরা বলতে পারি না, তিনটি লিচুর দাম ইকুয়াল টু দুইটি আমের দাম। জাস্ট কথাটাকে ঘুরিয়ে বলা আর কি, হ্যাঁ, যে দুইটি আমের দাম সমান যদি তিনটি লিচুর দাম হয় তাহলে তিনটি লিচুর দাম ইকুয়াল টু দুইটি আমের দাম। আগে লিচু বললাম, পরে আম বললাম। তো এখানেও কিন্তু সেম জিনিসটা ঘটছে, এটা ইকুয়াল টু এটা। তাহলে এখন উল্টিয়ে যদি আমরা বলি যে এইটা ইকুয়াল টু এটা, হ্যাঁ, এইটা এই পাশে বাম পাশে, এটা ডান পাশে, আবার উল্টে গিয়ে এটা ডান পাশে হয়ে গেছে, এটা বাম পাশে, ঠিক আছে, জিনিস কিন্তু একই। তো আমরা এটা কিন্তু তাহলে বুঝতে পারছো, এভাবেও কিন্তু যে কোনো জিনিস যে কোনো সমীকরণ তোমরা লিখতে পারবে, যে এটা সমান যদি এটা হয় তাহলে আমরা সরাসরি এটাকেও আগে লিখতে পারি, আগে লিখে আমরা এটা ইকুয়াল টু এটাও বলতে পারি, যেহেতু এটা সমান, হ্যাঁ, যেটাই আগে পরে লেখো একই কথা। তাহলে এটা জাস্ট তোমরা এটা উল্টে এটা লিখে দিবে।
এই হয়ে গেল আমাদের একক কাজ। এবার দেখো আমরা এখান থেকে এই যে কর্মপত্র 1 আছে, কর্মপত্র 1, এখান থেকে একটা সমীকরণ বের হয়েছে। তো সমীকরণটা আমার মনে হয় পুরো জিনিসটাতে আমি না যাই, প্রথমেই যে জিনিসটা, যে কোনো সমীকরণ যখন দেখো এই যে এই ধরনের একটা সমীকরণ দেয়া থাকবে, হ্যাঁ, এখানে যে কোনো একটা টেবিলের দৈর্ঘ্য প্রস্থ দেয়া আছে, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তো দৈর্ঘ্য প্রস্থ গুণ করলেই কিন্তু সেটা কি হয়, ক্ষেত্রফল হয় না? তো এইটা আর এটা যদি গুণ করে দেয় সেটা ক্ষেত্রফল। এখানে ক্ষেত্রফল দেয়া আছে 10, তাহলে এটা গুণন এটা ইকুয়াল টু 10 বর্গফুট, ঠিক আছে? এই যে এক্স গুণন 2x plus 1 equal to 10, তো এটাকেই গুণ করে আমরা এই সমীকরণটা পেয়েছি। তো আমি ডিটেলটা তোমরা এখানে পড়ে নেবে। এখন যে কোনো সমীকরণ, অ্যাকচুয়ালি তোমাদের এই ধরনের একটা সমীকরণ দেয়া থাকবে, সেই সমীকরণটাকে যখন বলা হবে যে পেপার কেটে বা কাগজ কেটে তোমরা এটাকে সমাধান করো, তখন কিভাবে করবে? এখন দেখো এই সমীকরণটা কিন্তু আমাদের অনেকটা এই যে কোয়াড্রেটিক ইকুয়েশন, একদম এটাকে আমরা কি বলি, a x square plus b x plus c, এটা কোয়াড্রেটিক ইকুয়েশন। এই ধরনের সিমিলার, দেখো এক্স স্কোয়ারের একটা ফর্ম আছে, এক্সের একটা ফর্ম আছে, আর সি হলো কনস্ট্যান্ট, ঠিক আছে, সি এখানে 10। তাহলে এই ধরনের এই যে দ্বিমাত্রার যে ইকুয়েশনগুলো থাকে এগুলোকে বলে কোয়াড্রেটিক ইকুয়েশন। তো এখান থেকে দেখো তাহলে প্রথমেই কাগজ কিভাবে কেটে নিতে হবে, এই যে এরকম একটা কাগজ কাটবো, হ্যাঁ, এই কাগজটা হবে কি বর্গক্ষেত্র, অবশ্যই বর্গক্ষেত্র হতে হবে। এদিকে এক্স আর এদিকে এক্স, তার মানে সমান না, এটা একটা বর্গক্ষেত্র। আর এক্স গুণন এক্স করলে কি হয়, ক্ষেত্রফল এক্স স্কোয়ার, এই জন্যই কিন্তু এটি একটি এক্স স্কোয়ার। তাহলে এখানে দুইটি কালার নেওয়ার অর্থ হলো এটাকে পজিটিভ দেখানো হয়েছে, প্লাস হলে আমরা নীলটা নিব, আর যদি মাইনাস হয় তাহলে আমরা এই যে লাল, মাইনাসের ক্ষেত্রে সবগুলো লাল বা কমলা যেটাই বলো, হ্যাঁ, রেড আর অরেঞ্জ যে কালারই বলো, এক কালার নেওয়া হয় শুধুমাত্র নেগেটিভের ক্ষেত্রে। আর পজিটিভের জন্য বর্গক্ষেত্র হলে নীল নেওয়া হচ্ছে, আর এটা আয়তক্ষেত্র, হ্যাঁ, আয়তক্ষেত্র হলে সবুজ নেওয়া হয়, আর যদি কনস্ট্যান্ট হয়, ওয়ান হয়, তাহলে এটা হয় হলুদ রঙের, ঠিক আছে? এই জন্য এই কালারগুলো এরকম করা হয়। এখন আমরা দেখো এখানে 2x square আছে, হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার এটা একটা, কয়টা নিব তাহলে? এটা একটা যদি হয় এরকম আরও একটা নেব, দুইটা, এই দেখো দুইটা নেওয়া হয়েছে, যেহেতু এখানে 2x square আছে, এরকম আমরা এক্স স্কোয়ারের দুইটা কেটে নেব। এখানে দেখো এক্স কয়টা আছে, এক্স কি প্লাস না মাইনাস? প্লাস, তাহলে আমরা এই যে গ্রিনটা নিব, হ্যাঁ, গ্রিনটা এই যে একটা নিয়ে নিলাম। এরপরে দেখো -10, এটা কিন্তু প্লাস হলে ইয়েলোটা নিব। আর যেহেতু এটা -10, তাহলে এই যে -1 নিব 10টা, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। 10টা নিব এই যে রেড কালারের 1, তাহলে -10 হয়ে গেল, 10টা হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই দেখো 2x square plus x minus 10, এটা কিন্তু আমরা দেখো এই কাগজগুলো দেখেই বুঝতে পারছি যে এটা সমীকরণ এটা, ঠিক আছে। এখন এটা কিন্তু আলাদা জিনিস, এটা এখানে তোমাদের দরকার নাই, আমরা সমীকরণ অনুযায়ী এই কটা নিয়ে নেব, ঠিক আছে। এখন দেখো আমাদের যে কাগজের নিয়ম হলো, আমরা যখন এটাকে সমাধান করতে চাইব তখন এই যে কাগজগুলো আমরা কেটেছি, এই কাগজগুলো আমরা এমনভাবে বসাবো যে কাগজগুলো দ্বারা একটি আয়তক্ষেত্র অথবা বর্গক্ষেত্র হয়। দেখো এখানে কিন্তু আমরা কাগজগুলো বসিয়েছি, কিন্তু এখানে ফাঁকা না, ফাঁকা থাকলে তো এটা আয়তক্ষেত্র হবে না। আমাদের কি করতে হবে, এই ফাঁকা জায়গাটাও ফিল আপ করতে হবে। তো এটার জন্য আমাদের যে প্রথম কাজটা করতে হবে, প্রথমেই আমরা এই যে বর্গক্ষেত্র দুইটাকে পাশাপাশি সাজিয়ে নেব, পাশাপাশি বসিয়ে দাও, ঠিক আছে। এরপরে আমরা এই যে এক সংখ্যাগুলো, হ্যাঁ সবসময় এরকম কিছু সংখ্যা থাকবে কনস্ট্যান্ট, সেই অন সবসময় এগুলো অনই থাকবে, রেড কালারের অন অথবা যদি পজিটিভ হয় ধনাত্মক হলে ইয়েলো নিতে হবে। তাহলে প্রথমে আমরা এভাবে দুইটা বর্গক্ষেত্র নিয়ে নিব, ঠিক আছে। আর তারপরে আমরা যেটা করব, এইভাবে এই যে 10টা এক্স আছে, 10টা এক্স আছে না, এই এক্সগুলোকে আমরা সাজাবো। তো এক্সগুলোকে আমরা এই কর্নার থেকে সাজাবো ছোট ছোট করে। এখন দেখো 10টা এক্সকে তোমার কিভাবে সাজাতে হবে যাতে এগুলো বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র হয়। দেখো 10টা, আমি 6টা নিয়েছি, 7টা, 8টা, 9টা, 10টা, ঠিক আছে। তাহলে 10টা সাজিয়ে দিলাম। এখন এই 10টা এভাবে সাজানোর পরে এখন কি করতে হবে, এখন দেখো আমাদের এই 10টাও নিয়ে নিলাম, এই দুটাও নিয়ে নিলাম, আর আছে শুধু একটা এক্স। হ্যাঁ, তো এখন এটাকে কিন্তু আমাদের এইভাবে একটা আয়তক্ষেত্র বানাতে হবে এভাবে। এখন তুমি বলতে পারো যে এই পাঁচটাকে আমি আরও অন্যভাবে সাজাতে পারি, এভাবে যদি সাজাই অসুবিধা কি? তুমি কোনোভাবেই এটাকে দেখবে আয়তক্ষেত্র এভাবে বসানো ছাড়া পারবে না, আইদার এদিকে বসাতে হবে অথবা এদিকেও বসাতে পারো, এভাবেও বসতে পারে।
একই কথা আর কি, এদিকেও এভাবে 10টা বসাতে পারো, কিন্তু যেভাবেই বসাও একদিকে এভাবে 5টা আর 5টা করে বসাতে হবে, নইলে তোমার কোনোভাবেই এটা আয়তক্ষেত্র আসবে না। তো যাই হোক, এই বর্গক্ষেত্র দুইটাকে আমরা এভাবে পাশাপাশি রাখলাম, আর এই ছোট একগুলোকে আমরা ঠিক নিচের কর্নারে এভাবে সাজাবো। এখন দেখো আমরা এই পুরো জিনিসটাকে একটা বর্গক্ষেত্র তৈরি করব, আয়তক্ষেত্র তৈরি করবো। এটা তো বর্গক্ষেত্র হবে না, আয়তক্ষেত্র হবে। এখন এই জায়গাগুলো কিন্তু ফাঁকা, এখানে ফাঁকা, এখানে ফাঁকা, তাহলে আর আমাদের আছে শুধুমাত্র একটা এক্স। তো এখন আমরা এই এক্সের জন্য কি করতে পারবো, আমরা এই এক্সকে কিছুক্ষণ আমরা আগে আমরা একক কাজ করলাম না, আমরা এক পাশে বাড়াতেও পারি কমাতেও পারি, তাই না? প্লাসও করতে পারি আবার মাইনাসও করতে পারি। এখন যতগুলো প্লাস করব আবার ততগুলোই কিন্তু মাইনাস করে দিতে হবে, নইলে কিন্তু সমীকরণটা সমান হবে না, ঠিক আছে? এখন দেখো একটা গ্রিন কালারের এক্স আছে, তাহলে এটা যদি আমরা এখানে দিয়ে দেই, একটা দিয়ে দিলাম, হ্যাঁ। এখন দেখো আমার কিন্তু এখানেও জায়গা আছে, এখানেও আমার এক্স দিতে হবে, আমি কিন্তু আর কিছু দিতে পারবো না এক্স ছাড়া। তাহলে আমি এক্স এখানে অনেকগুলো দিয়ে দেই, ফিল আপ করতে যতগুলো লাগবে। দেখো আমার আছে হলো একটা গ্রিন এক্স, আমাকে আরও 4টা এক্স বেশি নিতে হয়েছে, হ্যাঁ। তো 4টা এক্স নিলেই তো হবে না, 4টা যদি বেশি নিয়ে থাকি আবার 4টা বিয়োগও করে দিতে হবে, তাহলে সমান হবে। তাহলে এদিকে আমরা 4টা রেড কালার নিয়ে নেব। এই এখন তাহলে দেখো এটা কিন্তু একটা আয়তক্ষেত্র হয়ে গেল। ঠিক এটা এই একটা গ্রিন আমাদের ছিল, এই 4টা এক্সট্রা নিলাম। কেন নিলাম? কারণ এই জায়গাটা তো ফাঁকা, আমাদের এটা আয়তক্ষেত্র বানাতে হবে, হ্যাঁ। এই 4টা যেহেতু বেশি নিলাম, গ্রিন কালারের এক্স নিলাম মানে প্লাস, তাহলে এদিকে 4টা রেড কালার নিলাম মানে এটা বিয়োগ করে দিলাম। 4টা থেকে 4টা বিয়োগ করলে দেখো 0 হয়ে গেল, এই 4টা আর এই 4টা বাদ, তাহলে আমাদের যা ছিল তাই কিন্তু রয়ে গেল, ঠিক আছে। এখন আসো, এখন আমাদের মেইন কাজ কি হবে, এখন আমরা এই যে আয়তক্ষেত্রটা পেলাম এটার ক্ষেত্রফল বের করব। তো ক্ষেত্রফল মানে কি, এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাই আমার এখন মেজারমেন্ট নিতে হবে এই দৈর্ঘ্যটা কত, হ্যাঁ আমরা এই যে দৈর্ঘ্যটা পেলাম এটা কত। তাহলে দেখো এটা কি বলেছিলাম, এটা যেহেতু বর্গক্ষেত্র এটা কিন্তু এক্স, এপাশেও এক্স এপাশেও এক্স, ঠিক আছে। দেখো এক্স এক্স, আবার এটাও তাই, এটা যেহেতু বর্গক্ষেত্র এটাও এক্স, তাহলে এই যে এক্স এক্স প্লাস এক্স, এ পাশে পুরোটা আমরা যোগ করব, তাই না?
তাহলে এখানে কিন্তু আমরা 2x পেলাম, এই যে এই জন্য 2x। আর এই যে এটা একটা আয়তক্ষেত্র, এটার দেখো এক্স হলো এই পাশটা হলো এক্স আর এই পাশটা হলো 1, হ্যাঁ দৈর্ঘ্যটা হলো 1। এই যে এই আয়তক্ষেত্রের এই পার্টটুকু 1 আর এই পার্টটুকু এক্স, তাহলে এক্স গুণন 1 এক্স ক্ষেত্রফল। এই ভিতরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ক্ষেত্রফল। তাহলে এটার এই যে প্রস্থ এটা হলো 1, হ্যাঁ তাহলে প্রত্যেকটা প্রস্থই 1, হ্যাঁ 1-এর সমান। তাহলে এখানে কয়টা 1, আর এগুলো যেহেতু সবগুলোই প্লাস, তাহলে এটা দেখো 5টা 1, এই জন্য +5। তাহলে এই সম্পূর্ণটার দৈর্ঘ্য কত হচ্ছে 2x + 5, ঠিক আছে, এই যে 2x + 5। এখন আসো এই পাশে, আমাদের এই পাশটা লাগবে না, এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ। তাহলে প্রস্থটা আমরা বের করি। প্রস্থ হলো এইটা কি, এই বর্গক্ষেত্রের এ পাশটা এক্স, তাহলে এক্স পেলাম। আর এই যে আমরা এটা নিয়েছি এটা কিন্তু নেগেটিভ, তার মানে -1, এগুলো আমরা -1 নিয়েছি না, দেখো রেড কালার আগেই বলেছি -1, তার মানে এই পাশটা -1 আর এই পাশটা +1, প্লাস এক্স, এক্স গুণন -1, তাহলে ক্ষেত্রফল হয়ে যাচ্ছে -x এখানে, ঠিক আছে, এগুলো কিন্তু সব -x। তাহলে এই যে -1 আর -1 কত হলো, -2 না? তাহলে এই পাশ সম্পূর্ণটা কত হবে এক্স আর এই যে -2, ঠিক আছে, এক্স -2। তাহলে দেখো এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে 2x + 5 into x - 2। তাহলে এই যে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি লিখতে পারি, 2x + 2, 2x + 5 minus x - 2, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রফল যদি এটা হয় তাহলে আমরা কি এটাকেই আমরা এটা বানিয়েছি না, এটা থেকে, তাহলে এটা ইকুয়াল টু 0 দেয়া আছে, তার মানে এই যে এটা গুণন এটা ইকুয়াল টু 0। এখন দেখো আমরা যেহেতু দুইটা জিনিস আলাদা করে গুণ করলে 0 হয়, আলাদা আলাদা করলেও এগুলো 0 হয়, ঠিক আছে। তাহলে 2x + 5 equal to 0, আবার x - 2 equal to 0। এখান থেকে এক্সের মান বের করে নাও। এখান থেকে আমরা যদি এটাকে ভেঙে লিখি 2x + 5 equal to 0, তাহলে 2x equal to -5, x equal to -5/2। আর একটা পেলাম কি x - 2 equal to 0, তাহলে x equal to 2। দেখো তাহলে এক্সের মান আমরা দুইটা পেয়ে গেলাম। এখন এখানে বলা হচ্ছে এই যে এক্সের মান একটা মাইনাস পেয়েছি আর একটা পেয়েছি +2, বলছে এখানে এক্স -5/2 গ্রহণযোগ্য নয়, যেহেতু কাপড়ের দৈর্ঘ্য ঋণাত্মক হওয়া সম্ভব না, ঠিক আছে। এখানে কিন্তু শুরুতেই বলা হয়েছিল, আমি তোমাদের এটা বলেছিলাম পড়ে নিতে, এটা একটা টেবিল ক্লথ। তো টেবিল ক্লথের দৈর্ঘ্য এখানে এক্স, দৈর্ঘ্য তো কখনো ঋণাত্মক হতে পারে না, এই জন্য আমরা এই ঋণাত্মক মানটা গ্রহণ করব না, আমরা এক্স ইকুয়াল টু 2, এটাই হবে আনসার। ঠিক আছে, তো এটা আমরা কিন্তু অঙ্ক করেও করতে পারি, আর এখানে একটা কাগজ কাটার মাধ্যমে দেখানো হয়েছে। প্রথম প্রথম এটা অনেক তোমাদের কঠিন মনে হবে, কিন্তু তোমরা যখন কয়েকটা করবে এরকম, এরপরে আমি কর্মপত্র 2 3 এগুলো দেখে দেব, তখন কিন্তু এটা অটোমেটিক্যালি ইজি হয়ে যাবে। ঠিক আছে, আর একবার না বুঝলে একটু কষ্ট করে বারবার দেখবে, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে খুব দ্রুতই তোমাদের কাছে ভিডিও পোস্ট দিলে অটোমেটিক্যালি নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।